শুনলাম এটা ইনভেস্টিগেশন জন্য এসছেন আর পুরো টিম নিয়ে এসছেন, এটাই শুনতে পেলাম। আর তো এর মধ্যে
আচ্ছা, কেমন লোক আছেন দীপক?
ভালো, ভেরি ডাউন টু আর্থ, ভালো আছেন উনি। এরকমভাবে কোনো সাসপিশিয়াস মতন কোনো, not even a single day observe করা গেল।
আচ্ছা, এই ধরনের যে সকালবেলা ইডির রেড হলো, এটা কি মেনে নিতে পারছেন আপনারা?
নেই, দেখুন, হতেই পারে কোম্পানির মধ্যে কেউ ডিরেক্টর হতে পারে, কেউ পোস্টে ডেজিগনেশনে হতেই পারে। তাহলে এর মধ্যে সাসপিশিয়াস সন্দেহ হলো কোনো বড় কথা নেই, মানে হতেই পারে, সেটা কোনো নেই।
উনি কোন কোম্পানিতে জব করেন?
এই বললাম তো আমি।
হ্যাঁ, কোন কোম্পানি?
কনকাস্টেই আছে।
এমনি মানুষ হিসাবে কেমন ছিলেন উনি?
ভালো, ভেরি ডাউন টু আর্থ।
কি পদে কাজ ছিল সে?
এটা বলতে পারবো না।
আর কতদিন ধরে এখানে থাকেন?
উনি আছে 15 থেকে 20 বছরে আছে। ইভেন আমিও 10 বছর থেকে আছি, ওর আগে থেকেই আছে এখানে।
ওনার নাম কি?
নাম তো জানেন তো আপনারা সবাই, কি এটা জিজ্ঞেস করা কি আছে? ওর জন্যই তো আপনারা মাইক নিয়ে দাঁড়িয়ে আছেন, বলুন।
আপনি তো এখানে সেক্রেটারি আছেন না?